লা লিগার ম্যাচে অপ্রত্যাশিত এক দৃশ্যের সাক্ষী হল ভক্তরা। কিলিয়ান এমবাপ্পে প্রতিপক্ষ আলাভেসের এক ফুটবলারকে বাজেভাবে ফাউল করেছেন মাঠে। ম্যাচের প্রথম অর্ধের মাঝামাঝি অংশে কিলিয়ান এমবাপ্পে বাজে ফাউল করেছেন প্রতিপক্ষ আলাভেসের অ্যান্টোনিও ব্লাঙ্কোকে। এই ঘটনায় কিলিয়ান এমবাপ্পেকে লাল কার্ড দেখিয়েছেন রেফারি। ভিডিওতে দেখা যাচ্ছিল প্রতিপক্ষ আলাভেসের ফুটবলার অ্যান্টোনিও ব্লাঙ্কো বল নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। কিলিয়ান এমবাপ্পে পাশ থেকে এসে তার ডান পা দিয়ে সজোরে অ্যান্টোনিও ব্লাঙ্কোর পায়ের গোড়ালির উপরে আঘাত করেন। এ সময় পা মচকে পড়ে যান আলাভেসের সেই ফুটবলার। লম্বা সময় পর সেখান থেকে উঠে দাঁড়ান তিনি। এই ফাউলের জন্য কিলিয়ান এমবাপ্পেকে লাল কার্ড দেয়া হবে কিনা সেই বিষয়টি ভিএআরে দেখেছে রেফারি। লম্বা সময় ভিএআর দেখার পর সিদ্ধান্ত করা হয় এই বাজে ট্যাকেলের জন্য কিলিয়ান এমবাপ্পেকে বহিষ্কার করা হবে, অর্থাৎ লাল কার্ড পাবেন কিলিয়ান এমবাপ্পে। শেষ পর্যন্ত ভিএআর দেখে লাল কার্ড দেয়া হয় এমবাপ্পেকে। মাঠ ছাড়তে হয়েছে ফরাসি এই তারকার। এমবাপ্পের লাল কার্ডে 10 জনের দলে পরিণত হয় রিয়াল মাদ্রিদ।